তো এইগুলো হলো সব মটরশুঁটি গাছ, আর মটরশুঁটির মধ্যে মধ্যে একটু বাঁধাকপিও চাষ করা আছে। সেই আফতার মুভিটা তোমরা যারা দেখেছো, আফতার মুভি দেখতে হয়েছে যে গাছটা ওরকম দেখাচ্ছে। তো এখন এই লাট্টু এখন বাঁধাকপি কাটছে, এই সরি বাঁধাকপি বলছে কেন, ফুলকপি। আর এখন যেখানে হাঁটছি এই জায়গাটা হলো বাঁধ। আর দেখো ঘর বাড়িগুলো কত নিচে নিচে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা কিন্তু সোজা আমাদের দেশের বাড়ি থেকে স্টার্ট হচ্ছে, মানে আমাদের গ্রামের বাড়ির থেকে। আর এখন বাজছে সকাল সাড়ে নটা। তো জাস্ট এই কিছুক্ষণ আগে এসে পৌঁছেছি। আর আস্তে না আস্তেই আমার জেঠি খাওয়া দাওয়া সমস্ত আয়োজন করে দিয়েছে। তো জ্যাঠা গেল বাজারে মাংস আনার জন্য, আর আমি আর লাট্টু তো একটু আগে এসে পৌঁছালাম। আর এখন যাবো সোজা বিয়ে বাড়ির ওদিকে, ঠিক আছে। আর দেখি বাইরে গিয়ে কিছু টিফিন টিফিন খাওয়া যায় নাকি, কারণ সকালবেলা উঠে না শুধুমাত্র একটু বিস্কুট খেয়েছি আর লাট্টু চা খেয়েছে। আর আমার জেঠি দেখো এখানে রান্না বান্না করছে, এই যে এই যে এইখানে এইখানে রান্না বান্না করে, ঠিক আছে। তো গ্রামের পরিবেশ এরকমই হয়, ঠিক আছে। আর এই হচ্ছে রাস্তা, এখানে সবসময় বালি গাড়ি যায়। আর সোজা এই রাস্তাটা চলে যাচ্ছে অজা নদীর দিকে। গাড়ি স্টার্ট হয়ে গেছে, তো চলো এবার যাওয়া যাক।
নাচ না না এ নাচার মানুষ নাই না আমাদের ফ্যামিলির,
এই রাস্তাটা সব বালি বালি রে বল রাস্তাগুলো।
পালিয়ে আছে না
হ্যাঁ,
মানাতে।
ওই জন্য তো অভিজ্ঞতা আছে।
এটা মটরশুঁটি গাছ। হুম হুম হুম।
এগুলো সকালবেলা চলে এলাম সোজা মাঠের দিকে। আর চারিদিকে দেখতে পাচ্ছ পুরো চাষবাস। আর আমি আমরা যেখানে এখন আছি সেখান থেকে অজা নদীর সামনেই, ঠিক আছে। এই যে এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানের ওই পাশেই অজা নদী, ঠিক আছে। তো অজা নদীতে এখন তো জল নেই। আর এইদিকে দেখো চারিদিকে এত পরিমাণে চাষ হয়েছে, দেখো চারিদিকে চাষ। এগুলো যা দেখতে পাচ্ছ সব এগুলো আলু, আলু চাষ হয়েছে। আর এটাও আলু গাছই আছে, ওইদিকে মটরশুঁটি গাছ আছে, মানে লাট্টুকে দেখতে পাচ্ছ বসে আছে ওখানে, ঠিক আছে, ওই দিদার সাথে। তো ওইখানে সব মটরশুঁটি গাছ লাগানো। ওটা তোমাদের একটু পরে গিয়ে দেখাচ্ছি, আগে এই দিকটা দেখাই। সকালবেলা এসে কিন্তু এই খেতে খেতে ঘুরতে খুব ভালো লাগে। এখানে আবার কি হয়েছে, এগুলো ফুলকপি মনে হয়, এই যে এগুলো হচ্ছে সব ফুলকপি গাছ সমস্ত। দেখো কত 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 ফুলকপি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খুবই। আর আমাদের ওদিকেও এত চাষবাস হয়, তবে এখানে যে পরিমাণে চাষবাস হয় অতটা চাষ কিন্তু আমাদের ওদিকে হয় না। হয় কিন্তু এতটা নয়। ওখানেও বারো মাসের চাষ হয়, এখানেও বারো মাসের চাষ। মানে এখানে এক একটা সিজনে যেমন যেমন সবজি তেমন তেমন সবজি চাষ হয়। শীতকালে শীতকালে সবজি, গরমকালে গরমকালে সবজি, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো পুঁই শাক, এই যে এগুলো পুঁই শাক গাছ লাগানো আছে, আরও নানান নানান গাছ লাগানো আছে। বেগুন গাছ দেখবে, এখানে বেগুন গাছও আছে। এই বেগুন গাছটা ছোট্ট বেগুন হয়েছে, এই একটা ছোট্ট বেগুন। এই বেগুন গাছে দেখো কত ফুল এসছে, আর ছোট ছোট না বেগুন হয়ে আছে দেখো, ছোট কত ছোট, হাত দেখে বুঝতে পারছি কত সাইজটা কত ছোট। এই দেখো এই দেখো, এই দেখো পুরো গাছটাতে কিন্তু ভরে আছে। আমাদের ঘরে বেগুন গাছ আছে, তবে এইরকম পরিমাণে বেগুন কখনো হয় না। চলো এবার তোমাদেরকে গিয়ে মটরশুঁটি গাছগুলো দেখিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এইগুলো হলো সব মটরশুঁটি গাছ, আর মটরশুঁটির মধ্যে মধ্যে একটু বাঁধাকপিও চাষ করা আছে। আর আমি কয়েকটা মটরশুঁটি ছিঁড়ে নিলাম খাওয়ার জন্য। আর মটরশুঁটি এখন তুলছে বাজার বিক্রি করার জন্য। আর ওইখান থেকে ওই পর্যন্ত দেখো কত মটরশুঁটি চাষ করা আছে। আর এদিকে আবার আলু গাছ। আর এদিকে তো এনারা এই যে কাজ করছে এখন মাঠে। আর আমি কয়েকটা খেলাম মটরশুঁটি, আর এই কয়টা নিয়ে নিলাম। সকাল থেকে উঠে যেহেতু কিছু খাইনি, তো এখন যাবো একটু কিছু খাওয়া দাওয়া করার জন্য। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর ঘরে তো রান্না বান্না হচ্ছে, তাছাড়া সকাল দিক দিয়ে কিছু খাওয়া হয়নি, শুধু দুটো বিস্কুট খেয়েছি আর লাট্টু খেয়েছে চা, আর এই কয়েকটা মটরশুঁটি। দেখি সাবধান সাবধান। তো এ লাল লাল কুল তো, হ্যাঁ লাট্টু, এগুলো নারকেল কুল। এ এগুলো নারকেল কুল নাকি?
আর মিষ্টি দরকার।
এ এক সাইড লাল আর এক সাইড সবুজ দেয়।
মিষ্টি হয় না? হ্যাঁ, কালকে বারোটা।
হ্যাঁ
জল জল
না কষ কষ এ খোঁজা গেছে না আবার গাদা শালগম।
না, ইয়ে কপি।
আরে ওলকপি বলো তো, তো ওগুলোকে শালগমই বলে। দেখো কুল দেখো কত গাছ ভর্তি কুল হয়ে আছে। এই আমি এটা খেয়েছি আর এই দুটো নিলাম। তো এই যে আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়ি। লাট্টু বিরক্ত হতে শুরু করে দিয়েছে আমার ক্যামেরা দেখে। ওই যে দেখতে পাচ্ছ, ওই হচ্ছে আমাদের বিয়ে বাড়ি, ঠিক আছে? তো আমরা এখন এসলাম একটু ওই ধান ক্ষেতের দিকে, কারণ আমাদের ওইদিকে অত তো ধান ক্ষেত ফান ক্ষেত কিছু নেই। এদিকে আসলে এই একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে ধান ক্ষেত আর গ্রামের পরিবেশ একটা আলাদা এরকম। আর দেখো ধান কাটা তো হয়ে গেছে, এখন চারিদিকে ধান কেটে কেটে রেখেছে। এই যে ওই যে চারিদিকে এখন ধান কাটা আছে। আর মাঠের মধ্যে এখন গরু ছাগল সমস্ত কিছু ছাড়া। আর ওই যে ওইখানে রান্না বান্না হচ্ছে। আর আমি আর লাট্টু এসেছি, এরপরে ওর মাসি দিদি ভাই ওরা সবাই আসবে। তো ওরা জানি না হয়তো বেরিয়ে পড়েছে, আমরা জাস্ট এই কিছুক্ষণ আগে ঢুকলাম। আর গরম একটু একটু আছে, সোয়েটার পরে আছি রোদের মধ্যে, এখন বেলাটাও বেড়ে গেছে। আর এখানে ক্রিকেট প্র্যাকটিস করে দেখো ধান মাঠের মধ্যে। গ্রামে এসে জিনিসগুলো হয়ে থাকে, খুব ভালো লাগে। তো চলো আবার তোমার সাথে পরে কথা হচ্ছে, ঠিক আছে? তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো বট গাছটা কত বড়। সেই আফতার মুভিটা তোমরা যারা দেখেছো, আফতার মুভিতে দেখতে হয়েছে গাছটা ওরকম দেখাচ্ছে পুরো হুবাহু, অনেক বড়। আর এই গাছটা কিন্তু অনেক পুরনো গাছ। এই গোড়াটা দেখতে পাচ্ছ কত মোটা। আর পাশে এখানে মন্দির আছে, শিব মন্দির। দেখো কত কতটা বড়, ডালগুলো কতটা কতটা ছড়িয়েছে। এখন চলে এলাম একটু আবার জ্যাঠা বাড়িতে, ঠিক আছে? আর এসেই আমি প্রথমে যেটা করি সেটা হচ্ছে পুকুর পাড়ে আসা। পুকুর পাড়ে আসতে প্রচণ্ড ভালো লাগে এখানে। আর এই দেখো এটা হচ্ছে ঘাট, এটা ঘরের ঘাট, ঠিক আছে, কোনো রকমভাবে বানানো। আর এখানে বেশি কিছু করে না, কারণ জল এই পর্যন্ত চলে আসে ওই জন্য। আর এইদিকে অনেকে স্নান টান করছে। আর এই পুকুরে কিন্তু প্রচণ্ড মাছ আছে। হ্যাঁ দেখো এখানে অনেকে এই ঘাটটাতে অনেকে কাছাকাছি করে, বেশিরভাগ লোক ওই ঘাটে স্নান করে। আর ওইদিকে একটা ঘাট আছে যেটা এখান থেকে দেখানো যাবে না, ওই ঘাটেও। আর আমাদের বিয়ে বাড়ি ওই যে স্কুলটা দেখতে পাচ্ছ, ওই স্কুলের ওই পাশে, অতটাও যেতে হবে না, তার আগেই ওইখানে হচ্ছে বিয়ে বাড়ি। এখন তো এখানে মাছ ধরবো না, এখন এসছি একটু ঘোরাঘুরি করি, অনেকদিন আসা হয় না, ঘোরাঘুরি না করলেও ভালো লাগে না, তো এসে একটু ঘোরাঘুরি করতে হবে আগে। আর এখন তো ধরো পুকুরের জলটা কমে গেছে, অতটা জল নেই, ভালো লাগছে খুব। অনেকদিন পর এখানে এসেছি, সত্যি খুব ভালো লাগছে। এই ঘরটা দেখো, টিনের ঘর পুরো, ঠিক আছে, দেওয়ালটাও পুরো টিনের, ছাউনি টিনের। হ্যাঁ, এটা এটা দাদারা থাকে, দাদা যেহেতু এখন নেই বাড়িতে। আর এটাতে আমার জ্যাঠারা থাকে, এটাও পুরো টিনের ছাউনি। গ্রামে বেশিরভাগটা বাড়িঘর এরকমই হয়। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটায় আমার জেঠি রান্না বান্না করে। আর এই হলো টাইম কল, সরি টাইম কল, চাপ কল। এইগুলো ম্যান্ডেটরি গ্রামে থাকবেই, প্রতিটা বাড়িতে একটা করে চাপ কল থাকবে। তো এখন জেঠি আমাদেরকে খেতে দিয়েছে মিষ্টি নলেন গুড়ের, আর যে লাট্টু খাচ্ছে, ঠিক আছে,
লাস্টে উঠাস না।
খুব কাজের ছেলে লাট্টু, লাট্টু খুব কাজের ছেলে। ও এঁঠো কাঠা সব তুলে নিয়ে ফেলতে যাচ্ছে। এই যে
কোথায় ফেলছে রে?
এখন এসেছি আমরা গ্রামের ক্ষেতের দিকে একটু ঘুরতে। আর দেখো চারিদিকে সর্ষে ক্ষেত পুরো ভর্তি, আর এখানে অনেক কিছু চাষ করা আছে। এ দেখো এগুলো হচ্ছে সব বাঁধাকপি, এদিকটাতে পুরো বাঁধাকপি চাষ করা। এদিকটাতে এগুলো অনেকগুলো তোলা হয়ে গেছে। আর এদিকে আছে মূলো গাছ। দেখো কখনো তোমাদেরকে এসব কিছু দেখানোর সুযোগ আমি পাই না। চারিদিকে যত দেখতে হবে, যতটা দূর দেখতে হবে, সব কিন্তু চাষবাস করা। আমার সাথে এই যে লাট্টু এসছে, ওর কয়েকটা ফটোশ্যুট করে দিলাম। এই যে ধারটা দেখতে পাচ্ছ ওটা বাঁধ আছে, এক সময় খুব বন্যা হতো, কারণ এখান থেকে সামনেই অজয় নদী, তো ওই অজয় নদীর জন্য বান হতো। বন্যা হয়ে যাওয়ার কারণে এখানে আর কি বাঁধ দিয়ে দিয়েছিল। তারপরে ব্যাস এখন তো আর বন্যা ফন্যা হয় না, আর অজয় নদীতে এখন জলও নেই, তো ওই জন্য চাষবাসটা এখন খুব বেশি হয় এই গ্রামের দিকে। আর আমার জ্যাঠাবাড়িটা তো ওই দিকে বাঁধের ওপারে, আমরা একটু এইদিকে ঘুরতে এলাম। আর বিয়ে বাড়ি আছে রাত্রেবেলাতে, এখন অনেক আত্মীয় স্বজন আসবে লাট্টুর, আমার আর কেউ আসবে না, আমি একাই। সর্ষে ক্ষেত কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে দেখো। আর কয়েকটা ফটোশ্যুট করলাম। হ্যাঁ হ্যাঁ সব সব ওর আত্মীয়, সব কিন্তু লাট্টুর আত্মীয়। আমার আমার ভাই কি লতায় পাতায়। তা বলে এই নয় যে আমার নিজের আত্মীয় এখানে নেই, নিজের আত্মীয় অনেক আছে, বহুত নিজের আত্মীয় রয়েছে। তো লাট্টু এখন আবার একটু ক্রিয়েটিভিটি করছে, ফটো ফটো তুলছে, মাঝে মাঝে ওর মধ্যে একটু ক্রিয়েটিভিটি চলে আসে। চল এই দেখো লাট্টু একটা ফটো তুলেছে, কত সুন্দর এই ফটোটা। আর এখন তো চারিদিকে ধান ঝরাচ্ছে, দেখো দেখো চারিদিকে ধান। আর এখন যেখানে হাঁটছি এই জায়গাটা হলো বাঁধ। আর দেখো ঘর বাড়িগুলো কত নিচে নিচে, এইদিকে এইদিকেটা দেখো কত নিচুতে। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটাকে বলে বাঁধ। বন্যার জল আটকানোর জন্য এই বাঁধটা দেওয়া হয়, দেওয়া হয়েছিল আর কি। তারপর থেকে তো ব্যাস এরকমই রয়ে গেছে, এখন লোক চলাচল করে। তো আমরা কিছুক্ষণ পর যাবো বিয়ে বাড়ি, আর ওই জন্য রেডি হতে চলে এসেছি সোজা জেঠি বাড়িতে, মানে আমার জ্যাঠা বাড়িতে। আর লাট্টু রেডি হচ্ছে, আমি তো রেডি হয়ে গেছি, এই একটা সোয়েট শার্ট পরে নিয়েছি। আর এই গ্রামে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, রাত্রেবেলা বহুত ঠান্ডা লাগছে, তবু এর উপর থেকে একটা জ্যাকেট পরে নেবো। আর লাট্টু একটা জ্যাকেট নিয়ে এসেছে, ওই দেখো হ্যাঁ, দার্জিলিং গ্যাংটকের একটা জ্যাকেট, ওটা পরতে হয় মনে হচ্ছে ওকে। তো এখন রেডি ফেডি হচ্ছে, আর বাকি সব চলে এসছে তো এসছে। আর এখন বাজছে দেখো কটা, এখন বাজছে সাতটা পাঁচ। তো মোটামুটি আমরা যাবো সাড়ে আটটা পনেরো নটা টাইম করে বিয়ে বাড়ি যাবো। আর বাকি যা দেখানো তোমাদেরকে সোজা বিয়ে বাড়ি থেকে দেখাবো। এখন আমরা যাচ্ছি বাঁধাকপি তুলতে। এই যে সামনে লাট্টু আছে, তো ওর সাথে যাচ্ছি বাঁধাকপি আনার জন্য। আলু গাছ সবে সবে লাগিয়েছে হলো, হেভি লাগছে ক্ষেত্রে। হ্যাঁ, এগুলো সব আলু গাছ না? কি ফুল গাছ এগুলো? বড়া খায় না? ও আচ্ছা, ওই ক্ষেত্রে না। এগুলো কি গুলিগুলো কিসের?
খেয়ে নে একটা।
ও এই দিন সব তোলা হয়ে গেছে ফুলকপি না? এ তো অনেক বড় বড় আছে।
যেটা বেশি বড় সেটা নেবেন।
তুমি দেখো, আমি বুঝি না।
আমি
এইটাও তো বড় আছে, এই যে।
ওর থেকে তো বড় বড়, এই যে এই যে ওগুলো তো আরো বেশি বড় দিকে মাঝখানে দেখছো।
হ্যাঁ, এই মালটা এখন এই লাট্টু এখন বাঁধাকপি কাটছে। এই সরি, বাঁধাকপি বলছে কেন, ফুলকপি। কোপ দে, কোপ দে, মার, ভেঙে গেছে ব্যাস। আরে ওইটা না, ওইটা ওইটা। কত ডালপালা ছাড়িয়ে দিলি না, কত সুন্দর লাগছে কপিটা। আর এটা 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 এটা
আজকে কাটতে হবে, সব এই যে
লাট্টুটা বেশি বড় না একটু?
না না, একই সাইজ।
তাহলে একটা বড় ছিল
হ্যাঁ, এই ব্যাগে নিয়ে তো আমাদের দম বেরোয় যাবে বাড়ি।
থাকা লাগবে না, হয়ে গেছে।
বান্ধা আছে, বান্ধা এক লাইন লাগাইছিলাম খাওয়ার জন্য, খাবো আর যা হোক যা কুটুম টুটুম আসলে দিয়ে একটা নেবে। তোরা যাই কাম টাম করবা, আমরা একটু পরে যাবো। কে?
মাঠ হয়ে সোজা চলে এলাম অজয় নদী দেখতে। আর এখানে তো অনেকবারই আসা হয়, তবে অজয় নদী দেখতে আসা হয় না। আর এখানে একজন মাছ ফাছ ধরছে, দেখো জল অতটা নেই, কম জল আছে। তাহলে ভাবো যখন বন্যা হতো তখন জলের মানে লেভেল কোথায় চলে যেত। আর আমি এখন এই বালির মধ্যে দাঁড়িয়ে আছি, এই যে বালি দেখো ঢিপ করা এদিকটা করে, আর কত সুন্দর লাগে চারিদিকটা।
গ্রামের মধ্যে এই কিছু কিছু জিনিস, নদী, পুকুর, তারপরে ক্ষেত, এগুলো একটা আনন্দ আলাদা। সকালবেলাতে গেলাম একজনের বাড়িতে, তো সেখানে একটু খাওয়া দাওয়া করলাম ভাত, তারপর চলে এলাম সোজা অজয় নদীতে ঘুরতে। আমি ভাবলাম যখন এসছি তো তোমাদেরকে একটু অজয় নদীতে দেখে নিয়ে যাই। দামোদর নদী তো মাঝে মাঝে যাওয়া হয়, তো অজয় নদী তো যাওয়াই হয় না, তাই জন্য ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। তো আমি একা আসিনি, আমি এসেছি, লাট্টু এসছে, একটা দিদি আছে, তো ওরা ওইদিকে আছে, আমি একটু এদিকে এলাম। তো এখন মাঠে থেকে সোজা চলে এসেছি মাছ ধরার জন্য বাড়িতে। আর এই যে লাট্টু এর সাথে আটা লাগাচ্ছে ছিপে, একটা তো মাছ এখনো ওঠেনি। আর আমি এই যে আমার ছিপটা রেডি করছি, দেখি কতগুলো ধরা যায়। আগে যখন এসেছিলাম তখন তো কয়েকটা ধরেছিলাম, বাট আজকে জানি না উঠবে কি না, কারণ কাঁটাটা আমার ঠিকঠাক লাগছে না। আর এখন তো পুকুরে জল ভর্তি দেখতে পাচ্ছ এই যে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আর রেডি হয়ে গেছি। লাট্টু এখন গাড়ি বার করছে এই যে, এই যে।
ভিডিও ওই করে, ভিডিও করে।
হ্যাঁ, এ ভোমল, ভোমল দেখ চলি।
ও ভিডিও করে করে ছাড়ে বুড়ি।
হ্যাঁ হ্যাঁ তাই
হ্যাঁ, আমাকে দিবা শিখে ভিডিও করে।
এই কতটা করে যায় ছুটে উঠে। আর এই হলো আমার জেঠি, পরিচয় করানো হয় নাই, শেষে পরিচয় করে দিলাম। চ জেঠি আসছি আসছি, যাবে কিন্তু তোমরা। হ্যাঁ, ঠান্ডাটা কমলে যেও, আমরা আসছি, টাটা। না আসবি না। তো বাড়িতে চলে এসেছি, জাস্ট এখনই ঢুকলাম। এখন দেখতে পাচ্ছ এখন জামা প্যান্ট কিছু ছাড়িনি, লাট্টু যা সেই নামিয়ে দিয়ে গেল আমাকে। এরপরে দেখি যে একটু ফ্রেশ হবো, কারণ এতক্ষণ ধরে বাইকে করে আসছি তো রাস্তায় প্রচণ্ড ধুলো, অবস্থা পুরো খারাপ আছে একটু, তো একটু ফ্রেশ হবে। ফ্রেশ হই নাই, ফ্রেশ হওয়ার আগে আমি ভিডিও বানাচ্ছি। গিয়ে কিন্তু প্রচণ্ড আনন্দ করেছি, বিয়ে বাড়ি ছিল তো বিয়ে বাড়ি থেকে প্রচণ্ড আনন্দ করেছি। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এখন মতন বাই।